আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। আমি সবসময় আমার ভিডিওতে বলি ভারত খারাপ, ভারত খারাপ। ভারত তো খারাপ, এটা বাস্তব, এটা সত্যি। ভারত হলো আমাদের এই পৃথিবীতে সবথেকে আমাদের বড় শত্রু হলো ভারত। ভারত হলো আমাদের বড় শত্রু, এটা অনেকেই বুঝে, অনেকেই বুঝে না। বেশি বুঝে না হলো ওই যে আওয়ামী লীগ ধর্ম অবলম্বীরা বেশি বুঝে না যে ভারত আমাদের বড় শত্রু। ওরা আমাদের যতটা যতটা না সহযোগিতা করে, মানে পাঁচ পার্সেন্ট সহযোগিতার পুরো পঁচানব্বই পার্সেন্ট হলো ক্ষতি করে। আর এই ভারত যে আমাদের শত্রু, শুধু ভারত না, আমাদের এই বাংলাদেশের আমাদের নিজেদের মানুষও আমাদের শত্রু। দেখেন বিভিন্ন ধরনের চোরাচালান ঢোকে ভারত থেকে, এগুলো করে কারা? কিছু মানুষ শুধু তাদের নিজের স্বার্থ হাসিলের জন্য, নিজেদের পকেট ভারী করার জন্য গোপনে চুরি করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আসে ওই দেশ থেকে, আইনে এই দেশে বেশি টাকায় বিক্রি করে। আর বেশি টাকায় তো বিক্রি করেই, মনে করেন ওরা যদি জিনিসটা একশো টাকা দিয়ে কেনে, তো সেটা একটা যদি পোশাক শিল্প হয়, পোশাক হয়, তাহলে পোশাক বা কসমেটিক্স যে কোনো জিনিস একশো টাকাতে কিনলে সেটা ওরা বেচলো দেড়শো টাকা। আবার এই পাইকারি সেল দোকানদার কাস্টমারের কাছে বেচবে এই জিনিস টাকা ওই দেড়শো টাকা দিয়ে কিনে ও বেচবে এক হাজার টাকা। এক হাজার না, দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকাও বেচতে পারে ওর, মানে এরকম একটা বিষয়। ঠিক আছে ভাই, ওই দেশের যেটা আমাদের আনার প্রয়োজন নাই সেটা আমরা আনলাম না, মানে আনতেই হবে বিষয়টা তো এরকম না, না আনতেই হবে বিষয়টা এরকম না, তবু আনে ওই যে নিজেদের স্বার্থ। ঠিক আছে, যদি আনতেই হয় তাহলে ওই কি বলে লাইসেন্স করে সরকারকে ভ্যাট দিয়ে বৈধভাবে আনা হোক। বৈধ অবৈধভাবে কেন আনবে রে ভাই? অবৈধভাবে কেন আনতে হবে? এই বললে না ঘরের শত্রু বিভীষণ, এই হলো সেই অবস্থা। আমাদের দেশের মানুষের, কিছু টাকাওয়ালা মানুষের এই এই কুকীর্তি, এই কুকাজের কারণে দেশের ভালো কখনোই হবে না। সুনামগঞ্জে চল্লিশ লক্ষ টাকার কসমেটিক্সের মাল আর বিস্কিট না কি কি যেন এরকম পাওয়া গেছে সুনামগঞ্জে, কোনো একটা পুকুর থেকে উদ্ধার করা হয়েছে। মানে ওইটা ভারত থেকে কি বলে ওই যে গোপনে বা অবৈধ পথে এনে পুকুরের মধ্যে লুকায় রাখছে। এই হলো বাংলাদেশের মানুষ। এই যে গাঁজা, এই যে ইয়াবা, আচ্ছা বা ইয়াবা তো আমাদের দেশে তৈরি হয় না, গাঁজা হয়, তারপরেও গাঁজা যা হয় এ দেশের মানুষ মানে চাহিদা যদি থাকে, মনে করেন একশো টনের চাহিদা, এ দেশে তৈরি হয় দশ টন, আর নব্বই টন কই থেকে আসে? বাইরের থেকে। আমি সঠিকভাবে সব কিছু জানি না, তবুও যতটুকু শুনি যে এই কী বলে পাশের দেশ আর এই যে রোহিঙ্গা গেস, রোহিঙ্গা গেস যে দেশ মায়ানমার, মায়ানমার থেকে ইয়াবা, গাঁজা এগুলো নাকি আসে, ঠিক আছে। এখন কথা হলো বাইরের দেশ থেকে যেসব চালান ঢোকে সবগুলো তো চেক করে ঢোকানো হয়। এবারে বিভিন্ন জায়গায় বিজিবি আছে, এরা এরা কি পরীক্ষা করে না? এরা কি দেখে না যে আসলে কি ঢুকতেছে না ঢুকতেছে আমাদের দেশে? কেন মানে এগুলো ঢুকবে কেন? খাওয়া তো পরের কথা, কিরা খাইলো কিরা ব্যবসা করলো ছোটোখাটো এগেরে ধরে, কিন্তু আসলে এগুলো ঢুকে কিভাবে, এইগুলো এই দেশের মধ্যে আসে কিভাবে, এইগুলো নিয়ে কারোর মাথা ব্যথা নাই। মানে ঢুকতে দেয় কেন, এগুলো আনে কেন ভাই? যদি দেশের ভিতরে এগুলো অন্য দেশ থেকে এগুলো না আসে, অন্য দেশ থেকে এই দেশে না ঢুকতে পারে, তাহলে তো আর এসব হবে না, না খারাপ কাজ বন্ধ হয়ে যাবে না। সেটা নিয়ে আসলে ভাই ওই গভীরভাবে কেউ ভাবে না, বুঝছেন? গভীরভাবে কেউ ভাবে না যে আসলে এটা কীভাবে বন্ধ করা যায়। এরা দেখে এটা হলো ব্যবসা, মনে করেন ব্যবসার তো বিভিন্ন ধরনের পর্যায়, ধাপে ধাপে ব্যবসা, ধাপে ধাপে ব্যবসা। ওই একজনই করে, একজন বাইরের দেশ থেকে ইনপুট করে, ওরে বছরে একবার ধরে, ওই এক কোটি টাকা দিয়ে সাইডে ছাড়ে, মানে মুক্ত হয়ে যায়, এক কোটি টাকা দিয়ে মুক্ত হয়ে যায়, ঠিক আছে। এরপরে আছে বিষয় দেখেন, এরপরে যে ডিলার থাকে বা কি বলে যে গুদামজাত করে পাইকারি, যে পাইকারি লোক থাকে এ নেয়, ওরে এক বছর পরে ধরে, দেখছে ওই পঞ্চাশ লাখ টাকা নিয়ে মুক্তি পায়। এরপরে যারা খুচরো, যারা খাইয়ে বেড়ায়, ঠিক আছে, এরপরে এগের হলো প্রত্যেক মাসে মাসে একবার ধরে, এবারে প্রত্যেক মাসে মাসে একবার ধরে, এক এক দেড় লাখ দিয়ে দিয়ে ছুটে যায়। দেখছেন কত ধাপে ধাপে ব্যবসা। এই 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 গাঞ্জার ব্যবসা যদি বন্ধ করে দেয় তাহলে না খেয়ে মরবে না? অনেক লোক আছে না খেয়ে মরে যাবে, এর লাগে এগুলো চলমান। তোকে তোরা খাবি খা, মাঝে মাঝে আমাকে কিছু টাকা পয়সা দিবি, তোকে ধরবো, টাকা পয়সা দিবি, আবার ছেড়ে দেবো, তোরা খা, তোরা ব্যবসা কর। মানুষ হয়ে জন্মাইলেও মানুষ আর হইলাম করে ভাই, থাকলাম তো অমানুষ। আমাদের থেকে অনেক পশু পাখি হাজার গুণে ভালো। কুত্তারে খারাপ বললেও কি, কুত্তা ভালো আছে ভাই। কুত্তারে ভালোবাসা দিলে, কুত্তারে প্রশিক্ষণ দিলে ওরা সব কিছু বুঝে, সব কিছুই করতে পারে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।